Lyra, এটা কি? এটা দেখতে তো পুরো পৃথিবীর মতোই।
এটা Kael-এর বাহিনী। ওরা আমাদের গ্রামের দিকে এগিয়ে যাচ্ছে।
আমার গ্রাম বিপদে। আমাদের এক্ষুনি সেখানে যেতে হবে।
আমরা টেলিপোর্টেশন ম্যাজিকের মাধ্যমে গ্রামে ফিরতে পারি, কিন্তু এটা খুব ঝুঁকিপূর্ণ। চোখ বন্ধ করে আমার হাত শক্ত করে ধরো। তোমাকে বিশ্বাস করতে হবে।
আমার গ্রাম, ওরা সবকিছু ধ্বংস করে দিচ্ছে।
Arin, we have to fight them!
তোমার ক্ষমতা ব্যবহার করো Arin, এটাই তোমার গ্রামের শেষ আশা।
But this is our home.
আমি আমার গ্রামকে রক্ষা করব।
সাবধানে Arin, Kael এবার তার আসল শক্তি পাঠিয়েছে। ওর আক্রমণ খুব দ্রুত। আমাদের লুকিয়ে থাকতে হবে।
We need to move!
এখন আমাদের পালা।
এখন তোমার পালা হারিম।
আমার ক্ষমতা, এটা কতটা শক্তিশালী!
তোমার সাহস আর ক্ষমতা এই গ্রামকে বাঁচিয়েছে।
Squawk!
এখন আমাদের সেখানে যেতে হবে, তাই না?
আমরা ফিরে আসব এবং আমাদের গ্রাম নিরাপদ থাকবে। এখন আমরা সবাই মিলে ওদের হারাতে পারব। এখন থেকে আমাদের পথ অনেক কঠিন হবে, কিন্তু আমরা একা নই।
এখন আমাদের একমাত্র কাজ হবে Kael-কে খুঁজে বের করা।
আমাদের এখন Kael-এর দুর্গের দিকে যেতে হবে।
তাহলে এইটাই আমাদের নতুন বন্ধুদের শেষ সাহায্য ছিল।
আমার পরিকল্পনা ব্যর্থ হল, কিন্তু এটা কেবলই শুরু।